ভোট বয়কট পুরো গ্রামের একশো সত্তর পরিবারের। নির্বাচন আসে, নির্বাচন যায়, কিন্তু সাধারণ জনগণের সমস্যা সমাধানে ব্যর্থ এডিসি প্রশাসন। এই ব্যর্থতার কারণে দীর্ঘদিন যাবৎ সমস্যার সম্মুখীন এলাকাবাসী। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ভোটকেই বয়কট করে বসলেন রাস্তার দাবিতে। এক নং সিমনা বিধানসভার বাচাইবাড়ি এলাকায় জনগণ রাস্তার দাবিতে ভোট বয়কট করলেন। বাম আমলে রাস্তা করবেন বলে আর করেননি, একই অবস্থা রাম আমলেও। তাই সাধারণ ভোটাররা রাস্তার দাবিতে ভোটকে বয়কট করেন।
সব পাইছে না বলে ভোট দেয় না।
ও, রাস্তা পাইছে না। কেন পাইছে না?
সারা বছর রাস্তা দেখো না কে কেমন হাঁটে, এই দেখে যাই কেউ বাধ্য করছে আর কি, সবাই ভোট দিয়ে না বলে।
হুম হুম কে বাধ্য করছে?
এই লোকালে মানুষ
হুম, আপনারা এই এলাকায় লোকাল না?
হ্যাঁ, চার নং ওয়ার্ডের লোকে লোক সবই বাধ্য করছে আর কি।
হুম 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 কি কইছে?
রাস্তা পাই না, আর সারা বছর ওই দেখো না কেমন হাঁটে থাকে, জঙ্গল জঙ্গল গাঙ্গে গাঙ্গে।
হুম হুম হুম
বর্ষাকালে হয়তো বাজারেও যাওয়া যায় না, জল লাগে।
এই আমরা এই এলাকায় কত ফ্যামিলি আছে?
ফ্যামিলি আছে পনেরো দুইশো মতো আছে।
পনেরো দুইশো।
হ্যাঁ, ভোটারে পনেরো দুইশো মতো, পনেরো দুইশো মতো।
এমনি ভোটার? ভোটার আপনার নাম?
নগেন্দ্র দেববর্মা।
নগেন্দ্র দেববর্মা। এই এলাকায় কেউ গেছে না?
না কমে।
দুই হাজার আগের তো গেছে গা সিপিএম সরকার পঁচিশ বছর। এই সময় তো রাস্তা দিব দিব কয়া কয়া শেষ, পঁচিশ বছর সিপিএম। আর দুই হাজার আঠারো আইসে বিজেপি আর আইপিএফটি সরকার আইসে, আবার আমাদের কথা রাস্তা দিব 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 কয়া আবার গেছে গা। আবার ইএম স্যার আইসে এখন ত্রিপুরা মথা ইয় আবার কিতা হয়েছে আয়া দেখবো দেখিয়া গেছে দিব। আরে আমরা এখন অফিস গেলে কালকে বা পরশু দিন আমি রাস্তায় দেখে শুরু করিয়া দিব কয়ে দিয়ে গেছে গা। ও আমি তো হয়েছে হইব, তাইলে আমার মনটা একটু ধরো না তিনশো সাড়ে তিনশো থেকে বেশি হইব। আর ফ্যামিলি তো আছে ওই একশো সত্তর পরিবার একটু বেশি হইব। আর তাইলে তো না দিয়ে ওই থাকতে পারলাম আমরা। নিজের যেটা পাওয়ানোর জিনিস আসলো এটাই না পাইলে কেমনে আমরা ভোট দিতাম, না দিয়েও থাকুন আমরা, এরকম ভাব ধরিয়া থাকছি আমরা।